গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি আমি ভালো আছি। আর তোমাদের সঙ্গে আজকে আমি কিছু শেয়ার করতে চাইছি, যেটা একে চেনো? এই এই ফলটার নাম তোমরা জানো? আমি জানি। এই কোন ফলটার আমাদের ভাষায় নোনা বলে, তোমাদের ভাষায় কি বলে কমেন্টে প্লিজ জানিও। তোমাদের সামনে এই ফলটা কেমনভাবে খেতে হয় আর কিভাবে মানে জিনিসটা বের করতে হয় আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে পাকা ফল, এরকমভাবে ভেঙে এরকমভাবে ভিতরে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটার ভিতরে দানা আছে। এই দানাটা ফেলে এইগুলো খায়। আমি খেয়ে তোমাদের বলছি, হুম, খুব মিষ্টি হয় এই ফলটা। চলো বন্ধুরা, আমি ফলটা খাই, আর তোমরা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে like, comment, share and subscribe করবে। টাটা।